রাজধানী ঢাকার সব ওয়ার্ডে জমায়েত এবং দেশের জেলা ও মহানগরীতে জমায়েত কর্মসূচি আওয়ামী লীগ।
রাজধানীর রাজপথ দখলে নিয়েছে আওয়ামী লীগ। তবে রাজপথে শুধু আওয়ামী লীগ নয়, সাথে রয়েছে সদ্য নিষিদ্ধ হওয়ার সংগঠন বাংলাদেশ ছাত্রলীগও। ষোলোই ডিসেম্বরকে কেন্দ্র করে মহান বিজয় দিবস উপলক্ষে দেশের বিভিন্ন স্থান থেকে আওয়ামী লীগ নেতাকর্মীরা রাজধানীর রাজপথে একত্রিত হচ্ছে। সমাবেশের প্রধান হিসেবে নেতৃত্ব দিতে দেখা যাচ্ছে তাজ উদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজকে। সেই সাথে দেখা যাচ্ছে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন স্থান থেকে একত্রিত হয়ে রাজধানীর রাজপথ দখলে নিয়েছে। তাদের কাছ থেকে জানা গেছে, দেশের এমন বিপর্যয়ের মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর যে ধরনের অত্যাচার, নিপীড়ন, গুম, খুন, মামলা, হামলা হয়েছে, তার প্রতিবাদে রাজধানীর রাজপথে নেমে এসেছে বিক্ষিপ্ত নেতাকর্মীরা। সেই সাথে দেশের গুম, খুন, হত্যা, রাহাজানি বন্ধ করতে এই মহাসমাবেশের উপস্থিত হচ্ছে আওয়ামী লীগের সর্বস্তরের কর্মী সমর্থকরা। অন্যদিকে ভারতের নয়াদিল্লি থেকে প্রেস কনফারেন্সের মাধ্যমে দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে রাজপথে ভয় না পেয়ে শক্ত অবস্থানে থাকার নির্দেশ দিয়েছেন আওয়ামী লীগ সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।